আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। দর্শক শ্রোতা, এই যে আমার পাশে দেখতে পাচ্ছেন এই সেই ভাইরাল জ/ল্লা/দ শাহজাহানের শাশুড়ি এবং তার সেই টিকটকার বউ। যে
দশ লাখ টাকা দশটা টাকাও তো নিয়ে আসে নাই উনি। ওনারা মাইরদের কত রাত দিন নির্যাতন, পরে উনি পালাই আইসা আমার ফোনও দেয় নাই। আইসা ই কইরা থানায় ই ই করছে, জিটি করছে। দুই দিন পরে কইতাছে ও কান্না করার এলাকায় আডে আর কয় যে আমার দশ লাখ টাকা নিয়ে গেছে গা। তখন আমি সাথে সাথে পুলিশ নিয়ে গেছি। এলাকায় ঢুকার পরে সব লোক বলে কি যে এই মহিলা দশ লাখ টাকা যদি এই মেয়ে লইয়া যাইতো তাহলে কি আবার এই বাড়িতে আইতে এই বাসায়? আপনারা দশ দশজনের কাছে জিগায় দেখেন ওর বাসায় আমরা পুলিশ নিয়ে গেছি না না গেছি। ও আসার দুই দিন পরে আবার পুলিশ নিয়ে গেছি। যখন ও বললো দশ লাখ টাকা নিয়ে পালাই গেছে, তখন আবার আমরা পুলিশ নিয়ে গেছি। এই যাওয়ার পরে লোকজন বাড়াইছে, কয় এই মেয়ে যদি দশ লাখ টাকা নিয়ে যায় তাহলে কি মাইয়া আবার আসে? যে চোর হয় তো পালাই থাকে, দশ লাখ টাকা নিয়ে কি আবার আসে গা? তো ওই মেয়ে দিয়ে আসছে। তখন ওই হাত পাও ধরে পুলিশের আর কান্না করতেছে, ঠিক আছে। তখন পুলিশে ওরা বলতাছে কি যে তুমি এখন কি করবা? ওই আবার কইছে কি পুলিশের যে আমি এখন মুক্তি চাই। তখন আর কেস মামলাও দেয় না, মিথ্যা মামলা কিছুই বলে না, ঠিক আছে। ফের এক সপ্তাহ পরেই ওই এরকম মামলা দেয়, প্রেস ক্লাবে যায় সাংবাদিক সম্মেলন করে, দুনিয়ার মিথ্যা মিথ্যা কথা দুনিয়ার কয়। ওই দি ভাত খাইতে ভাত পাই নাই, ওরা দিন রাত খালি মারত। আর আমি যদি কইতাম আমি তো বিয়ার সময় ছিলামও না, আমি রাগের ঠেলে আমার বোনের বাড়ি গেছি গা, ঠিক আছে। ও মিথ্যা কথা কয়ে নিছে, ও বিদেশ পাঠাইব। আমার বাসুর পুত্রও কইছে, কয় তুমি তিন লাখ টাকা দাও তোমার সচিবালয়ে চাকরি দিম। স্যারের টাকা পয়সা ভাও করবো, কিস্তি টিস্তি তুলছে দশ লাখ টাকা, এ চাকরি দিব রাসেল রে।
হুম
পরে রাসেল কি করছে, টাকা পয়সা নিয়েও আইব। তখন ও আবার বলছে না ভাইয়া তুমি আইও না, লোকটা সুবিধার নয়, তো অসুবিধার লোক সিটার, টাকা পয়সা দিলে এডি মাইজ যাইব। পরে আমার বাসুর পুত্র আইলো না, স্যারাই ভয় পাইয়া টাকা নিয়ে আর আইলো না, কয় নাই সিটারে পারলে পড়লে টাকা সব খাইয়া লাইব। তাই সিটার দিয়ে বড় সিটার। যখন ওরা মারধর করতেছে তখন আমি গেছি একদিন, আমি করে মারতেছেন কি আপনি? আপনি বেশি কথা কয়েন না, দশ লাখ টাকা দিয়ে কিনা নিছি, আমি কি দশ লাখ টাকা তো আপনি দেন নাই? কয় কাগজে তো লেখা আছে দশ লাখ টাকা দিছি। এক আমি কি কাগজে থাকলে হইব, আপনি তো হাত দিয়ে দেন নাই। হাতে দেওয়া লাগবে না, কাগজে আছে ওইটি আমি দিয়ে দিছি। ওর লাগে আমার লাগে দুনিয়ার লাগছে, যে দশ লাখ টাকা লই আয়া পরে হাইকা পরে এদিন আবার পুলিশ লিয়া যায় পরের দিন। হ্যাঁ দশ লাখ টাকা আনে নাই তো দশ টাকাও তো আনে নাই, কারে দিব?
এখন দশ লাখ টাকা কার দিছে? আচ্ছা, দশ লাখ টাকা যদি আপনার মেয়েরই দেয় তাহলে মেয়ে আবার এর কাছে থাকে কিভাবে?
দশ লাখ টাকা তো মেয়ের দেই নাই, তা মেয়ে আবার আনে কেমনে টাকা? ওকে দিছে দশ টাকাও তো দেয় নাই, কোনো প্রমাণ আছে?
তো আপনারা, আমি বুঝলাম না, আপনারা এই যে এত কিছু থাকতে আপনারা এই টাকার লোভে কেন জ/ল্লা/দ শাহজাহানের কাছে আপনার মেয়ে বিয়ে দিলেন?
হয়তো ব্ল্যাকমেল করছে, অলিখিত কাগজে সই নিছে ছয় জনের নিচে কি কইয়া কইছে, কি কইছে বিয়ার আগে সই নিছে, ওই হয়তো কয় নাই এই কথাটা, অলিখিত কাগজে সই নিছে কোর্ট ম্যারেজের কাগজে।
আচ্ছা, আপনারা কি জন্য কি জন্য তাকে ভয় পেয়েছিলেন?
ও অনেক ভয় এবং অনেক ভয়ভিত্তিক দেখাইছে, এরকম খালি জ্বালা যন্ত্রণা করতো, রাত দিন চব্বিশটা ঘন্টা খেস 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 করতো।
আমরা তো ওখানে আসিলাম না আগে, হয়তো বিদেশ পাঠাইব কদম তো লিস্ট আনে, দুই বান্ধবী দাঁড়ায় রয়েছে হেন থেকে বেড়ায়, অগো দুইটার নাম্বার নিয়ে একদিন পরে ফোন দিতে আসে, কয় তোমারে বিদেশ পাঠামু মিম, তোমারও ভালো চাকরি দিমু, তিন লাখ টাকা দাও। ওর বান্ধবীর আর ওরে বেড়ায় বাড়ে লাইছে, এটা তো আমি জানি না।
তো উনি কি বিদেশে এজেন্সি চাকরি নিয়েছেন কিনা?
হ্যাঁ, হের পর বলে ওরে বলে এই যে মাসে মাসে বলে ওই বলে দুনিয়ার টাকা বলে ওরে দেয় শেখ হাসিনা প্রধানমন্ত্রী, ওরে টাকা দেয় মাসে মাসে দশ লাখ টাকা করিয়া দেয়, ও হেয়া খায় এ কইতে হয় আমি বিদেশ পাঠাই লোক এ কয়। পরে পাসপোর্ট টাসপোর্ট করান লাগবো এল্লা আমরা আমি কয়দিনের লেগে মনে এক মাস আসিলাম, যেটা আমার বিয়ার কথা কইছে তখনই আমি মনে করেন আমার তেজ উঠে গেছে, কি রে ওই যে বিদেশ তোর লাগে বুড়া বেটা কি এর বিয়া বইব। আমি গেলাম কার আগে আমার বোনের বাড়ি, হয় অলিখিত কাগজে ছয়টা মাইসের না জানি পাঁচটা মাইসের সই লইয়া গেল। আর ওর দোকান আছিল পিচ্ছি একটা ছেঁড়া, এই যে অত বড় কালাম, আরে খালি বুদ্ধি দিত দিন রাত। পরে আমি আমার বাসাতে বাইর করে দিছি, এই তুই বার আমার বাসায় আবি না। কয় কে? আমি কই না তুই ওরে কসকা বুড়া বেটার লাগে বিয়া দিবি, তোর বুড়া কয়টা ঘুষ খাওয়াইছে, ওই ছাড়ার আমি বকতাম। মানে ওরা এটা চক্র করছে, এরকম একটা প্রতারণা করছে জল্লাতে। ওহ নয় মনে করেন জেলখানাতে বাড়াইছে, এরকম একটাই মনে করেন ইয়া করে বাড়াইছে, প্লেন করে বাড়াইছে, মানে কাউরে যাই এরকম করে আমি ভিক্ষা ভিক্ষা করে খামু, বুঝছেন, এরকম যে কোনো মেয়ের একটা ফাঁসাই দিব, এরকম একটা প্রতারণা করে ওই বাড়াইছে। দশ লাখ টাকা লইয়া গেল, হের আবার এই পরিস্থিতি। হ্যাঁ, ওই এরকম মিথ্যা কথাটা যে বলছে,
তো আপনি যে দশ লাখ টাকা নিয়ে আসছেন, টাকা কি করছেন?
সে আবার সাংবাদিকের সামনে হয়, মিডিয়ার সামনে হয়, যে দশ লাখ টাকা লইয়া যায়,
এত টাকা থাকলে আমি এরকম থাকি কি নাকি?
দশ লাখ টাকা নিয়ে তো এই
টাকা আনি নাই।
তো আপনি এত কিছু থাকতে এই টাকার লোভে কেন এই যে আটাত্তর বছরের একজন বুড়াকে বিয়ে করা লাগলো বলেন তো?
দেশেই থাকে না বাংলাদেশে।
আগে তো আর আমি টাকার লোভ করি নাই। আগে আমার ওই যে বললাম যে আমার গায়ে হাত দিছে করছে, তারপর বলছে যে যদি তুমি এগুলো বিয়া না করো তাহলে এগুলো খারাপ হইব, তোমার সমস্যা হইব, তুমি বাইরেও যাইতে পারবা না, আমার হাত থেকে মুক্তি পাইবা না, ভয় দেখাইছে এগুলার লাগা।
ভয়ে ভয়ভীতিক দিয়েছে, শরীরে ভয়ভীতিক দিয়েছে, তোর বাইরে মেরালাম। আবার আমি কয়েক আমার কি ধরো
তারপর আমি ভাবলাম যে নো এরকম করতেছে, তাহলে যদি টাকা পয়সা দেয় তাহলে আমি বিয়ে করতে রাজি আছি, নাইলে না।
আর অলিখিত কাগজ আই সই নিছে,
আমি তো আগে আর টাকা পয়সা আমি ওনার আমি তো আগে টাকা পয়সা লোভ করি নাই যে আমার বলছে এইভাবে এইভাবে আমার ব্ল্যাকমেল কইরা এই কইরা, নাহলে তো আমি আগে রাজি ছিলাম না।
বিদেশ পাঠাইবো, এরপর ব্ল্যাকমেল
আমার কাছে
আচ্ছা, আপনার কি কেউ বুদ্ধি দিছে?
কালামে
বুদ্ধি দিছে তো কালাম, ওর দোকানের ছেলে,
আর কেউ বুদ্ধি দিছে, কোনো মহিলা কিংবা কোনো মেয়ে?
কোনো মহিলা দেয় নাই।
খালি
তা আপনি যে কদমতলিতে ছিলেন, সেই কদমতলিতে কেউ আপনাকে কিছু বলে না যখন বিয়ে বসছেন, বসার পরে বলে নাই কিরে জল্লাতে জল্লাতরে বিয়ে করছোস, আ এত বুড়ারে বিয়ে করছোস কেমন লাগে, এরকম কিছু বলে না?
না ওই কি বলতে দেয় নাই, ও ভয় ভয়ভীতি দিয়ে আইসা বলতে দিছে কাউরে বুঝে ওই লোকে
মানে সবাই মানে বলছে যে না এখন তাড়াতাড়ি জানাইবো না, পরে জানাইবো, আমার সবকিছু দিয়া টাকা পয়সা বাড়ি গাড়ি করে দিয়া তারপর জানাইবো।
তাহলে কি পরিচয় ছিলেন আপনার?
এমনি বাসার ভিতরে মহিলারা জানতো, মানে বাইরের লোকেরা জানতো না, বাইরের
না, বিয়ার পরে তো ছিল, বিয়ার আগে তালে দিয়েছিল।
ও মানে বিয়ার আগে, বিয়ার পরে সবাই জানাজানি হয়েছে, এই তো?
লোকে।
হ্যাঁ, বিয়ার আগে কে থাকছে, বিয়ার
হ্যাঁ হ্যাঁ,
তা আপনি এর আগে যে দুইটা বিয়ে বসছেন, সেই স্বামী বেতন কত টাকা নিয়ে আসছেন?
পরে তো ওই মিথ্যা কথা এমনি কইছে কার
যদি এরকম হইতো টাকা পয়সা নিয়ে চলে আসছি স্বামীর কাছ থেকে, তাহলে তো ওনারা বলতোই যে না আমার কাছ থেকে টাকা পয়সা নিছে, ওনারাই বলতো, দেখতাছে ভিডিওগুলা।
একটা সত্যি কথা বলেন, আপনার কি আগে দুইটা বিয়ে হয়েছে? মিথ্যা কথা বলবেন না।
বিয়ে হয় নাই,
মিথ্যা সত্য বিয়ে হইতেই পারে, হ্যাঁ, কিন্তু এরকম না যে আমি টাকা পয়সা নিয়ে এরকম।
এটা তো আমি আর বিয়া দশটা না,
না, আগে কি আপনার দুইটা বিয়ে হয়েছে?
দশটা, এই যে উনি বলছে পাঁচটা হয়েছে,
না, মিথ্যা কথা বললেন না, সত্যি কথা বলেন মিডিয়ার সামনে, বিয়ে হয়েছে কিনা আপনার?
বিয়ে হয় নাই
বিয়া তো হয় নাই।
কোনো বিয়ে হয় না এর আগে?
দশটা বিয়ে হইলে একটা মেয়ে দশটা বিয়ে হইতে পারে।
না।
আমি ওরা বলছিলাম কি জানেন, যে এই মেয়ে আপনি বিয়ে করবেন, এর ছেলে মেয়ে আছে, দুইটা বেবি আছে, হ্যাঁ এর বিয়ে হইছে কয়টা, পাঁচটা। মিথ্যা কথা আমি বলছি, কেন বলছি মানে ও যে দূর হয়ে যায়, ও যে দূর হয়ে যায়, আমি বলছি এটা না।
মানে হে বড় যায় না,
হেয়ার পর কুত্তা যে কুকুর, ঠিক আছে, কুকুরের লেঙ্গুর তো মনে করেন তেরাই থাকে, সোজা কি আর হয়তো কুকুর একটা।
ওনারা মানুষ অন্য মানুষে বলছে যে, অন্য মানুষে বলছে যে আমার বিয়ে হয়েছে, অন্য বলছে আমার বিয়ে হয়েছে ওনারে, উনি প্রমাণ
ওর অনেক কিছু বলছি আমি, মানে ওরা খেদানের লেগে হ্যাঁ ভিডিও করতেছো কেন? তা
ওনারা বলছে।
দেখাক।
মানে আপনার কি আসলে আপনার কোনো স্বামী নেই আর?
হ্যাঁ না,
আপনি টিকটকে কতটা ছেলের সঙ্গে সম্পর্ক আছে আপনার?
ওটা তো আপনারাই দেখেন আমার টিকটক আইডিতে ঢুইকা যে আমার কতটা ছেলের সাথে কথা বলি কি করি।
হয়তো কইছে এটা আপনারা তো দেখবেন
তাইলে না না, আমি তো শুধু
আপনি কি আসলে টিকটক সেলিব্রিটি না? তাহলে কি আপনি?
মাঝে মাঝে শখে এটা।
এই যে সাধারণ দুই একটা টিকটক করি এই, আর কিছু না, ভাইরাল না আমি।
এই বউ আর শাশুড়ি, আমরা সেই বউ এবং শাশুড়িকে আছি, আমরা যাচ্ছিলাম এখানে যাওয়ার পথে হঠাৎ করে তার মুখ দেখে আমি চিনে ফেলেছি। তো আসলে এরা নাকি দশ লাখ টাকা এবং দুই ভরি স্বর্ণ নিয়ে পালিয়ে গেছে শাশুড়ি আর বউ। তো তাদের ধরে এখন কিন্তু আমরা জানতে পারলাম আসল ঘটনাটা কি। তো প্রিয় দর্শক, যে যেখান থেকে দেখছেন এই ভিডিও সম্পর্কে মতামত অবশ্যই আপনারা কমেন্ট বক্সে লিখবেন, ভালো লাগলে লাইক দিবেন আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন যেন এদের বিচার হয়, সুষ্ঠু বিচার হয়, যা এরা জানি সুষ্ঠু বিচার পায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।